টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার খুব সহজ পদ্ধতিতে আমি বানাচ্ছি। রুমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন বলুন? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি প্রায় 2 কেজি মতো আম নিয়েছি, কাঁচা আম। সেগুলোকে আগে একটু ধুয়ে নিয়েছি। আসলে এই আমগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু আমি মায়াপুর গেছিলাম, সেখান থেকে আমার এক রিলেটিভ আছে, তার বাড়ি থেকে আমি কাঁচা আমগুলো পেড়ে নিয়ে এসেছি। এই আমগুলো কেমন খেতে হয় বলেছিল ভীষণ টক, তাই ভাবলাম তাহলে বাড়ি গিয়ে আমি একটু কাঁচা আমের আচার করব, তাই তোমাদের কাছে এটা শেয়ার করছি। আমগুলো কিন্তু এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। আর একটা দেখাচ্ছি কীভাবে কাটলাম আমগুলো। সম্পূর্ণ আমগুলো আমি কেটে নিয়েছি এইভাবে বড় বড় করে, মানে আটি হয়ে গেছে এইভাবে আমি কেটেছি, খোসাটা বাদ দিয়ে দিয়েছি। আটি শুদ্ধই আমি আচারটা করব, আর এই কুশিটা আমি এইভাবে বাদ দিয়েছি। চামচ নিয়ে নিয়ে আমি এমনি হাতের সাহায্যে কুশিগুলো বাদ দিয়ে দিয়েছি। ভেতরে যে মানে দানাটা আসলে এটা একদম আটকে গেছে বলে বটির মাথা দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। এইভাবে কিন্তু সম্পূর্ণ আমগুলো আমার কাটা হয়ে গেছে।
বন্ধুরা, সমস্ত আমগুলো আমার কাটা হয়ে গেছে। যে ছোটো ছোটো আমগুলো ছিল সেগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, যাতে তেল মশলা যা যা দেবো আমের আচারে সবটা ঢুকে যায়। লবণ, লঙ্কার গুঁড়ো এই সমস্ত দিয়ে করব, তোমাদের সাথে দেখাবো। এই যে আর একটা আম রয়েছে দেখে নাও পাকা, সেটাকে আমি আর কাটিনি, আমার হাতটা পিছলে যাচ্ছে যেহেতু আটি হয়ে গেছে আমের, তাই জন্যে আমি একটু আস্ত রেখে আমটা এরমভাবে কেটে কেটে নিয়েছি আমের গাটা, যাতে এর মধ্যে সবটা ঢুকে যায় মশলাটা। ঠিক আছে, চলো তাহলে এবার আচারটা করে নিই। কীভাবে আচারটা করবো সবটাই তোমাদের কাছে শেয়ার করব।
তেল গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে কড়াইটা, তার মধ্যে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমগুলোকে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে বেশ খানিকক্ষণ আমি একটু নাড়াচাড়া করব। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এখানে লবণটা আমি পরে ব্যবহার করব শেষের দিকে। এবার এদিকে একটা মশলা তৈরি করার জন্য আমি মশলাগুলো ভেজে নিয়েছি। এখানে নিয়েছি ধনে জিরে, গরম মশলা না, সরি গরম মশলা না, ধনে জিরে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর হচ্ছে মৌরি নিয়েছি, আর কতগুলো শুকনো লঙ্কা আর অল্প কিছু জোয়ান একটু হাতে ডলে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে কিন্তু আমগুলো আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমগুলো সিদ্ধ হয়ে গেছে। মিষ্টিটা আমি দেবো একটু পরে, একটু সিদ্ধ হয়ে গেলে মিষ্টিটা দেবো। সিদ্ধ তো প্রায় হয়ে গেছে, বা মিষ্টি দেওয়ার পর খানিকটা হয়ে যাবে। মিষ্টি বলতে আমি এখানে একটা গুড়ের দলা কিনেছি, সেই গুড়টা অর্ধেকটা দিয়ে দিয়েছি।
এই অর্ধেক গুড়টা আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে একটু মিডিয়াম টু লো ফ্লেমে আমি আচারটা তৈরি করব, যেহেতু গুড়টাকে গলার দরকার। আমি একটু জল ব্যবহার এতে করবো না, আমি জানি একটু জল ছাড়বে, এতে কিন্তু গুড়টা আমার গলে যাবে আর অনেকটা মানে জল জল হয়ে যাবে আচারটা। দেখে নাও, দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু আমার গুড়টা গলে গেছে। এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করব। কতটা রস বেরিয়েছে গুড়ের দেখো। এইবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমের আচার তোমরা বানিয়ে নিতে পারো ঘরে। যদি ভালো লাগে আমার এই আচারটি অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে আমাকে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এইভাবে আমি চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে আমি ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে নেব। সবাই ভালো থেকো।